আপনি কি জানেন হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন খাবার কিডনির জন্য সবথেকে বেশি উপকারী? কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? কখন না খেয়ে থাকলে মুখে দুর্গন্ধ হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেল GK with saiful যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আপনারা আমাদের ভিডিও দেখতে পারেন। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? এ বাদাম, বি ডিমের কুসুম, সি কালো জিরে, নাকি ডি মধু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি ডিমের কুসুম। নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? এ নারকেল, বি অ্যাভোকাডো, সি কাঁঠাল, নাকি ডি কলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি অ্যাভোকাডো। এর পরবর্তী প্রশ্ন, কোন খাবার কিডনির জন্য সবথেকে বেশি উপকারী? এ ফুলকপি, বি বাঁধাকপি, সি আলু ভাজা, নাকি ডি ঠান্ডা জল? এটা সঠিক উত্তর হবে এ ফুলকপি। নেক্সট প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে মশা আসে না? এ নিম গাছ, বি পুদিনা গাছ, সি তুলসী গাছ, নাকি ডি লজ্জাবতী গাছ? এটা সঠিক উত্তর হবে এ নিম গাছ। এর পরবর্তী প্রশ্ন হলো, কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? এ আনারস, বি কামরাঙ্গা, সি আপেল, না ডি নাশপাতি? এটা সঠিক উত্তর হবে বি কামরাঙ্গা। নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? A apple, B strawberry, C বেদানা, নাকি ডি কলা?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি স্ট্রবেরি। নেক্সট প্রশ্ন, কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? এ আলু, বি বেগুন, সি ফুলকপি নাকি ডি বাঁধাকপি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি ফুলকপি। নেক্সট প্রশ্ন, কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এ আম, বি কলা, সি লেবু নাকি ডি বেদানা? এটা সঠিক উত্তর হবে সি লেবু। নেক্সট প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি করে? এ কিডনি, বি পাকস্থলী, সি হৃৎপিণ্ড নাকি ডি লিভার? সঠিক উত্তর হবে এ কিডনি। আমাদের নেক্সট প্রশ্ন হলো, কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? এ ঢ্যাঁড়স, বি টমেটো, সি গাজর নাকি ডি মূলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ঢ্যাঁড়স। আমাদের এর পরবর্তী প্রশ্ন, হাঁসের ডিম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এ হৃদরোগ, বি হাঁপানি, সি ডায়াবেটিস নাকি ডি রক্তাল্পতা? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি রক্তাল্পতা। নেক্সট প্রশ্ন, কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ আদা, বি রসুন, সি হলুদ নাকি ডি পেঁয়াজ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি ও সি, রসুন ও হলুদ। নেক্সট প্রশ্ন, কোন ডিমের পুষ্টিগুণ সব থেকে বেশি? এ হাঁস, বি মুরগি, সি কোয়েল নাকি ডি পায়রা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কোয়েলের ডিম। নেক্সট প্রশ্ন, কোন সময় খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? এ সকাল, বি বিকাল, সি সন্ধ্যা নাকি ডি রাত? এটার সঠিক উত্তর হবে এ সকালে। নেক্সট প্রশ্ন, কি খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ লবঙ্গ, বি জিরে, সি কলা নাকি ডি আদা?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি আদা। নেক্সট প্রশ্ন, কোন গাছের পাতাকে সব রোগের ওষুধ বলা হয়? এ পুদিনা, বি বাসক, সি তুলসী নাকি ডি থানকুনি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি থানকুনি পাতাকে। এর পরবর্তী প্রশ্ন, পুঁই শাক খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ রক্তাল্পতা, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস নাকি ডি মধুমেহ? এটার সঠিক উত্তর হবে বি কোষ্ঠকাঠিন্য ও এ রক্তাল্পতা। নেক্সট প্রশ্ন, কোনটি প্রতিদিন খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কম থাকে? এ ডিম, বি মধু, সি কলা নাকি ডি দুধ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ডিম। নেক্সট প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়? এ কলা, বি পেঁপে, সি লেবু নাকি ডি তরমুজ? এটা সঠিক উত্তর হবে বি পেঁপে। নেক্সট প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের রক্তের চর্বি দূর হয়? এ তেঁতুল, বি চিনি, সি কফি না ডি লবণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ তেঁতুল। নেক্সট প্রশ্ন, কোন ফল খেলে শরীরের দুর্বলতা দূর হয়? এ কলা, বি লেবু, সি বেদানা নাকি ডি খেজুর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি খেজুর। নেক্সট প্রশ্ন, কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? এ তুলসী পাতা, বি শশার রস, সি লেবুর রস নাকি ডি মধু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ তুলসী পাতার রস। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে সব সময় পেট পরিষ্কার থাকে? এ চা বা coffee, B green tea, C গরম পানি নাকি ডি লেবু পানি?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি গরম পানি। আমাদের নেক্সট প্রশ্ন হলো, কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ মধু, বি কলা, সি লেবু, না ডি কফি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ মধু। আমাদের নেক্সট প্রশ্ন হলো, পানির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? এ লেবু, বি চিনি, সি মধু, নাকি ডি মেথি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি মেথি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন এবং পরবর্তীতে সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও জানতে আমাদের চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ।